সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীন রাশিয়ার দ্বিপক্ষীয় সম্পর্কে কৃষিখাতের সহযোগিতা এখন উজ্জ্বল দৃষ্টান্ত। রাশিয়ার অনেক অঞ্চলে এখন ব্যবহার করা হচ্ছে চীনা ট্রাক্টর ও কৃষি যন্ত্র। কৃষকদের মতামতের ভিত্তিতে চীনা কোম্পানিগুলো তাদের এসব যন্ত্রের উন্নয়নও করছে। বিশেষ করে রেপসিড ও সয়াবিন উৎপাদনে এই যন্ত্রগুলোর কার্যকারিতা নজরকাড়া। আবার দামের দিক দিয়েও চীনা যন্ত্রপাতি ইউরোপীয় যন্ত্রের চেয়ে প্রায় অর্ধেক সাশ্রয়ী। রাশিয়ার এখন চাহিদা বাড়ছে কালো সোনা রেপসিড তেল ও মাটিবান্ধব সয়াবিনের। আর এসব জাত উদ্ভাবনের মাধ্যমেও আরও গভীরতর হবে চীন রাশিয়ার কৃষি অংশীদারিত্ব। বিস্তারিত থাকছে ফয়সল আবদুল্লাহর প্রতিবেদনে।
রাশিয়ার ক্রাসনোইয়ার্স্ক অঞ্চলের বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ হচ্ছে রেপসিড। এই অঞ্চল থেকেই চীনে সবচেয়ে বেশি কৃষিপণ্য রপ্তানি হয়। আর এখন এসব মাঠে দেখা যাচ্ছে চীনা কোম্পানির তৈরি ট্রাক্টর ও অন্যান্য কৃষিযন্ত্র।
У нас трактора на сегодняшний момент уже
ক্রেতাদের কথা মতো আমরা এখন পর্যন্ত ট্রাক্টরের কাঠামোতে চার দফা উন্নয়ন করেছি। চীনা কোম্পানিগুলো স্থানীয় কৃষকের পরামর্শ শুনে পঞ্চম দফার প্রস্তুতি নিচ্ছে।
покрыть полностью все потребности.
সাইবেরিয়ার কঠিন আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে এই যন্ত্রপাতি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। রাশিয়ায় এখন চীনা কোম্পানিগুলো বাড়িয়ে চলেছে যন্ত্রাংশের মজুত ও দ্রুত সার্ভিস ব্যবস্থা। আবার চীনা যন্ত্রপাতির দাম ইউরোপীয় যন্ত্রের চেয়ে ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ কম হওয়ায় রুশ কৃষকদের লাভও বেড়েছে। অন্যদিকে রুশ চাষিরা এখন মনোযোগ দিচ্ছেন চীনে রেপসিড রপ্তানির দিকে। এই তেলবীজটাকে তারা বলছেন ব্ল্যাক গোল্ড। চীনমুখী চাহিদার কারণে শুরু হচ্ছে সয়াবিন চাষও।
Продукция очень востребована, прям с самого раннего, как
রেপসিড ঘরে তোলার আগেই ক্রেতারা যোগাযোগ শুরু করে। সব বিক্রি হয়ে যায় ফসল মৌসুম শেষ হওয়ার আগেই। তারপরও ফোন আসে, আর আছে কিনা জানতে চায়।
как бы где рапс? А рапс, он еще очень востребован.
রাশিয়ার কৃষকরা এখন কাঁচা তেলবীজ রপ্তানি কমিয়ে নজর দিচ্ছেন তেল পরিশোধনের দিকে। চীনে যাচ্ছে আধা পরিশোধিত রেপসিড তেল। চীনের বিশাল চাহিদার কথা মাথায় রেখে সয়াবিনের নতুন জাতও উদ্ভাবন করেছেন বিজ্ঞানীরা, যা ঠান্ডা ও খরার মধ্যেও ভালো ফলন দেয়। তৈরি হচ্ছে সয়াবিন ভিত্তিক স্বাস্থ্যকর খাবার ও পানীয়। রেপসিড, সয়াবিন এবং কৃষিযন্ত্র, এই তিনের হাত ধরেই চীন রাশিয়ার বন্ধন আরও শক্ত হচ্ছে কৃষিক্ষেত্রে। লাভবান হচ্ছেন দুই দেশের কৃষকই। Faisal Abdullah, C M G Bangla.
সমুদ্র নির্ভর চীনের জেলেদের জীবন কিছুটা বিচিত্র। শুধু মাছ নয়, সামুদ্রিক বিভিন্ন খাবারের সঙ্গে জড়িত এদের পেশা জীবন। দেশটির উত্তর পূর্বাঞ্চলের ফুচিয়েন প্রদেশের উপকূলবর্তী নিংতে শহরের বেশিরভাগ গ্রামের বাসিন্দাদের জীবিকার প্রধান যোগান আসে সমুদ্র থেকে। সম্প্রতি এই গ্রাম ঘুরে এসে জেলেদের গল্প জানাচ্ছেন বেইজিং সহকর্মী ইয়াং চি চেন অনুপমা।
চীনের উপকূলীয় গ্রামের দৃশ্য কেমন? আজ আমরা সাথে চীনের দক্ষিণ পূর্ব অঞ্চলের ফুজিয়ান প্রদেশের একটি ছোট গ্রামে ঘুরে বেড়াবো।
ফুজিয়ান প্রদেশের নিংদে শহর সমুদ্রের কাছাকাছি অবস্থিত। কিন্তু যেহেতু নিংদের সান্দু বন্দর বিশ্বের বৃহত্তম গভীর জলের বন্দরগুলোর অন্যতম, সেহেতু সৈকতে কোনো ঢেউ নেই বললেই চলে। অল্প বাতাসে সমুদ্র সব সময় শান্ত থাকে। আওজাং গ্রামের বাসিন্দারা সমুদ্র থেকে তাদের জীবিকা নির্বাহ করেন। এখানকার সামুদ্রিক খাবার কেবল নিংদে বিখ্যাত নয়, বরং আশেপাশের গ্রাম ও শহরগুলোর ক্রেতাদেরও আকৃষ্ট করে। কিছু জেলে তাদের বাড়িতে সামুদ্রিক খাবারের ট্যাঙ্ক তৈরি করেছে, যাতে সদ্য ধরা মাছ, চিংড়ি ও কাঁকড়া আরও কয়েকদিন বেঁচে থাকবে। কিছু সামুদ্রিক খাবার শুকটি মাছ হিসেবেও বিক্রি হয়। গ্রামের পথে সর্বত্র মাছ শুকানোর দৃশ্য দেখা যায়। কিছু জেলে দম্পতি ঝিনুক খুলছেন। খুললেই শক্ত খোলসের ভিতরে নরম ঝিনুকের মাংস দেখা যায়।
সন্ধ্যায় জেলেরা মাছ ধরা শেষ করে তীরে আসেন। মাছ ধরার নৌকাগুলো সুন্দরভাবে তীরে পার্ক করা হয়। জেলেরা তাদের জাল টেনে তীরে আনে। নৌকায় কিছু জেলে সাবধানে ব্যবহৃত মাছ ধরার জাল গালে বাছাই করেন। তীরে থাকা কিছু জেলে দক্ষতার সাথে নতুন মাছ ধরার জাল সেলাই করেন। কখনো কখনো শহরের বাসিন্দারা তাজা সামুদ্রিক খাবার কিনতে আসেন। তখন জেলেরা মাছ প্রক্রিয়াজাত করতে সাহায্য করেন। নৌকায় একজন বৃদ্ধ মহিলার সাথেও আমার দেখা হয়। তিনি ছোটবেলার মতোই নৌকায় রান্না করতে পছন্দ করেন। তিনি উৎসাহের সাথে আমাকে জেলেদের গ্রাম সম্পর্কে গল্প বলেন। মজার ব্যাপার হলো, প্রতিটি মাছ ধরার নৌকা বা স্পিডবোটের নিজস্ব লাইসেন্স আছে। ঘাটে হাঁটার সময়ে সামান্য লবণাক্ত পানি সমুদ্রের বাতাসে উড়ে এসে আমার গালে আলতো করে আঁচড় দেয়। অতীতে আওজাংয়ের জেলেদের বসবাসের কোনো নির্দিষ্ট জায়গা ছিল না। তারা সারাদিন সমুদ্রে ভেসে বেড়াতেন এবং নৌকাকেই তাদের ঘর হিসেবে ব্যবহার করতেন। তাদেরকে ডেঙ্গা ফ্যামিলি বলা হতো। কিন্তু এখানকার জেলেরা তাদের নিজস্ব কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে ও সরকারের সাহায্যে পরিষ্কার পরিচ্ছন্ন ইটের ঘর বাস করেন। তারা সুখী জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন।
আসন্ন নতুন ফসলকে স্বাগত জানাতে ঐতিহ্যবাহী ওয়াংকুও উৎসব উদযাপন করেছে চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের কৃষকরা। ভালো ফলনের প্রত্যাশায় সোমবার স্থানীয় কৃষকরা নেচে গিয়ে উৎসবে মেতে ওঠেন। ফসল পরিপক্ক হওয়ার কাছাকাছি সময়ে অনুষ্ঠিত এই উৎসবটি সিচাংয়ের কৃষিভিত্তিক অঞ্চলে ব্যাপকভাবে উদযাপিত হয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল। সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার মিটার উচ্চতায় শুরু হয়েছে ওয়াংকুও উৎসব। প্রাচীন এ ফসল তোলার উৎসবে সিচাংয়ের কৃষকরা প্রার্থনা করেন সমৃদ্ধ ফসলের আশায়। হাতে বার্লির তৈরি পানীয় আর পরনে উৎসবের পোশাক, নেচে গেয়ে ঘোড়দৌড় করে চাষিরা বরণ করেন ফসল পাকার সময়টাকে। দেড় হাজার বছরের পুরনো এই উৎসবের মাধ্যমে কৃষকরা প্রকাশ করেন তাদের কৃতজ্ঞতা। মূলত সিচাংয়ের মাঝামাঝি অববাহিকা অঞ্চল ইয়ারলুং চাংবো ও লাসা নদীর তীরবর্তী গ্রামীণ এলাকায় ব্যাপকভাবে পালিত হয় এই উৎসব। স্থানীয় মঠে সন্ন্যাসীরা আগে থেকেই ঠিক করে দেন শুভ দিন। সেই দিনে প্রতিটি পরিবার থেকে একজন অংশ নেয় মাঠ প্রদক্ষিণের আয়োজনে। সন্ন্যাসীদের নেতৃত্বে হয় প্রার্থনা আর শোভাযাত্রা। নীল আকাশের নিচে ওড়ে রঙিন পতাকা, বাজে বাদ্যযন্ত্র। তালের ছন্দে আর নাচে সবাই গেয়ে ওঠে ফসল তোলার গান। অন্যদিকে সিচাংয়ের শিগাৎসে শহরের বসন্তকালীন কৃষিকাজের সূচনা উপলক্ষে চিয়ান্তা গ্রামের কৃষকরা জড়ো হয়েছিলেন। প্রাণবন্ত ঐতিহ্যবাহী পোশাক পরে গ্রামবাসীরা মাঠে একটি মনোরম শোভাযাত্রা বের করে। সবার হাতে ছিল সোনালি বার্লির পানপাত্র। বসন্তের বাতাসে ধ্বনিত হয় প্রার্থনা। অনুষ্ঠানের বাদ্যযন্ত্র যেন হিমায়িত পৃথিবীকে জাগিয়ে তোলে। তাদের উপর দিয়ে উড়ে যায় কালো গলার সারস। প্রতি বছর আবহাওয়ার ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন এলাকায় উৎসবের দিন বদলায়। তবে বদলায় না সিচাংয়ের বাসিন্দাদের আশা আর এই সংস্কৃতির উচ্ছ্বাস। ফসল তোলার এসব উৎসব তাই শুধু ফসল নয়, জীবনের কথাও বলে। Faisal Abdullah, C M G Bangla.
প্রযুক্তির ছোঁয়ায় কৃষিতে এসেছে যুগান্তকারী পরিবর্তন। এক্ষেত্রে চীন আছে প্রথম সারিতে। চীনের কানসু প্রদেশে স্যাটেলাইট নেভিগেশন ও স্বয়ংক্রিয় যন্ত্রপাতির মাধ্যমে মরিচ চাষে ঘটেছে অভাবনীয় বিপ্লব। চালকবিহীন ট্রাক্টর ও স্মার্ট রোপণ যন্ত্রের কল্যাণে এখন নির্ভুলভাবে হচ্ছে চারা রোপণ, বাড়ছে উৎপাদন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মরিচের চারা রোপণের ভরপুর মৌসুম এখন চীনের উত্তর পশ্চিম কানসু প্রদেশে। স্যাটেলাইট নেভিগেশন ও স্মার্ট ফার্মিং প্রযুক্তির মাধ্যমে মরিচ রোপণে নির্ভুলতা ও দক্ষতা বেড়েছে আরও এক ধাপ। চিন্তা কাউন্টির এক মরিচ খামারে চোখে পড়ল অভিনব এক দৃশ্য। চালকবিহীন ট্রাক্টরগুলো স্বয়ংক্রিয় রোপণ যন্ত্র নিয়ে মাঠে এগিয়ে চলেছে ধীর গতিতে। একই সাথে মাটি গর্ত করে চারা লাগানো থেকে শুরু করে রোপণের পুরো প্রক্রিয়া সম্পন্ন করছে এই যন্ত্রগুলো। বেইতো স্যাটেলাইট নেভিগেশনের মাধ্যমে পূর্ব নির্ধারিত প্রোগ্রাম অনুযায়ী মরিচের চারা সঠিক জায়গায় রোপণের ফলে এই যন্ত্রগুলো স্ট্যান্ডার্ড অপারেশনের মান নিশ্চিত করে চলেছে। স্বয়ংক্রিয় রোপণের সঙ্গে বাড়তি যোগ হয়েছে সমন্বিত সেচ এবং সারের ব্যবস্থা।
আমরা এখানে এক ফিল্ম তিন সারি সেচ ব্যবস্থা এবং সমন্বিত পানি সার পদ্ধতি ব্যবস্থা করছি। এর ফলে প্রথাগত সেচের তুলনায় প্রতি মু জমিতে গড়ে একশো কেজি বেশি ফলন পাওয়া যাচ্ছে। এক মু হল জিরো দশমিক জিরো সিক্স সেভেন হেক্টর জমি। এর ফলে উল্লেখযোগ্য হারে খরচ কমেছে আর বেড়েছে দক্ষতা।
চালকবিহীন এই কৃষি যন্ত্রপাতি মরিচ চাষে এনে দিয়েছে আমূল পরিবর্তন। একদিকে যেমন কমেছে শ্রমের চাহিদা, অন্যদিকে বেড়েছে উৎপাদনের মান এবং কার্যকারিতা। প্রযুক্তির এই অভাবনীয় ব্যবহার কৃষিক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা করেছে। Shahanshah Rasel, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।